হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমাদের ভালোবাসায় আবারও চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আর শীতের তোমাদের নিউ নিউ কালেকশান দেখাবো। আর কালেকশানগুলো কীরকম দাম না দাম সেইটা তোমাদের আজকে ডিটেলসে সবটাই তুলে ধরার চেষ্টা করব। আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো। আর কোথায় এসেছি, কোন হাটে এসেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে, পুরো ভিডিওটা দেখতে থেকো। চলে এসেছি এশিয়ার বৃহত্তম মঙ্গলা হাটে, শ্রীশ্যাম শাড়ির মার্কেটে। আর এইটি বসে প্রত্যেক মঙ্গলবার ভোর 3টে থেকে দুপুর 1টা পর্যন্ত। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আর চলো শাড়ির মার্কেটে ঢুকে গেছি। আর কি কি শাড়ির কালেকশান আছে না আছে, শীতের কি কি কালেকশান এসেছে, তো কি দাম না দাম তোমাদের সেটাই সবটাই তোমাদের বলবো। আর ঢাকাই শাড়ির দামগুলো কত করে হয়েছে না হয়েছে সেটা তোমাদের বলবো। আগের ভিডিওয় তোমরা নিশ্চয়ই দেখেছো আমি ঢাকাই শাড়ির দামগুলো তোমাদের কাছে শেয়ার করেছি। আর এখন শীতকালে শাড়ির দামটা কতটা কমেছে না কমেছে সেটা তোমাদের ঘরে শেয়ার করবো। আর শীতের কী কী কালেকশান এসেছে সেটা তোমাদের ঘরে শেয়ার করবো। এই শাড়ির মার্কেটটা বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়, শুধু শাড়ি তা নয়। এই কালো চাদরটার দাম হলো মাত্র 200 টাকা। আর বিভিন্ন রকম পাশে চাদর আছে, বিভিন্ন রকম দাম আছে। তোমরা এখানে ছাপা শাড়িও পেয়ে যাবে, 12 হাত ছাপা শাড়ি দাম হচ্ছে মাত্র 220 টাকা থেকে শুরু হচ্ছে। চলো আর একটা চাদরের দাম জিজ্ঞেস করি। এই ব্লু চাদরটার দাম হলো মাত্র 280 টাকা, এক পিসের দাম তোমাদের ঘরে বলছি। আর তোমরা এখানে বিভিন্ন রকম চাদর পেয়ে যাবে। আর এখানে আসলে তোমরা বিভিন্ন রকম শাড়ি পেয়ে যাবে, ছাপা শাড়ি বলো, তাঁতের শাড়ি বলো, হ্যান্ডলুম বলো, বিভিন্ন রকম। দেখো এখানে উপরে হ্যান্ডলুম শাড়িগুলোর দাম পড়ছে মাত্র 500 টাকা। আর এখানে দেখো প্যাকেটে বিভিন্ন রকম শাড়ি আছে 600-400 টাকার মধ্যে। এখানে তাঁতের শাড়িগুলো মাত্র 300 টাকা, যা নেবে 300 টাকা। আর তোমরা এখানে ধুতি পেয়ে যাবে, গামছা পেয়ে যাবে, তোমরা শীতের কালেকশানও পেয়ে যাবে, বিভিন্ন রকম চাদরের আইটেম পেয়ে যাবে শীতের। চলো এখানে পাঞ্জাবিগুলো শুরু হচ্ছে মাত্র 300 টাকা থেকে। আর 300 টাকা, 350 টাকা, 400 টাকার মধ্যে তোমরা বিভিন্ন রকম এখানে পাঞ্জাবি পেয়ে যাবে। কাজ করা বলো, মিনাকারি বলো, বিভিন্ন রকম পাঞ্জাবি পেয়ে যাবে বিভিন্ন রকম বয়সে। আর এখানে দেখো বিভিন্ন রকম ছাপা শাড়ি বিক্রি হচ্ছে। এই ছাপা শাড়িগুলো শুরু হচ্ছে মাত্র 250 টাকা করে 12 হাত। আর এখানে দেখো বিভিন্ন রকম তোমরা শীতের কালেকশান পেয়ে যাবে, বিভিন্ন রকম চাদর পেয়ে যাবে।
এখানে শাড়িগুলো শুরু হচ্ছে মাত্র 400 টাকা থেকে। আর তোমরা বিভিন্ন রকম ঢাকাই জামদানি শাড়ি পেয়ে যাবে, অল ওভার কাজ। আর এখানে দেখো ঢাকাই জামদানিগুলো খুবই কম দাম বলছে, খুবই দাম কমে গেছে। এইগুলো দেখো, এখানে জিজ্ঞেস করলাম ব্লু শাড়িটা দাম বললো মাত্র 300 টাকা। আর এখানে ঢাকাই জামদানিগুলো বলছে 220, 240, 200 টাকা, খুবই কম দাম, মানে আগের থেকে অনেকটাই ঢাকাই জামদানি শাড়িগুলোর দাম কমে গেছে। সুরাট জামদানিগুলো বলছে 220 টাকা, মানে 200 টাকা হয়তো হয়ে যাবে। তোমরা বার্গেনিং করতে একদম ভুলবে না, অবশ্যই বার্গেনিং করবে। চলো আর একটা কাকুর দোকানে চলে যাই পাশে। আর দেখো এখানে কাকুটাকে আমি একটু শাড়ি খুলে দেখাতে বলবো। এই সব শাড়িগুলোর দাম বলছে মাত্র 220 টাকা করে, খুবই দাম কম হয়ে গেছে শাড়িগুলো। তো অন্য আগে অনেকটাই দাম ছিল পুজোর সময় বলো, ভাইফোঁটাই বলো। আর এখন দেখো খুলে খুলে কাকুটা দেখাচ্ছে, খুবই ভালো কাকুটা। আমি বললাম শাড়ি নেবো না, ভিডিও করব, তো বললো ঠিক আছে। চলো তোমাদের কিছু ধনেখালি শাড়ির কালেকশান দেখায়। দেখো এই ধনেখালির শাড়িগুলো শুরু হচ্ছে মাত্র 550 টাকা, 600 টাকা, 650 টাকার মধ্যে। তোমরা একটু দাম দর করে নেবে। আর ভিড়টা অনেকটাই কম আছে, মানে এখন তোমরা যদি কিনতে আসো অনেকটাই তোমরা ধনেখালি তাঁতগুলোর দাম পেয়ে যাবে খুবই কম। আর অন্য সময় দামগুলো অনেকটাই বেশি ছিল, আর এখন শাড়িগুলো খুবই কম দাম বলছে। ঢাকাই জামদানি বলো, ধনেখালি তাঁত বলো বা হ্যান্ডলুম, বিভিন্ন রকম শাড়ির দামটা অনেকটাই কম আগের থেকে, যে আগের ভিডিও তোমাদের ঘরে দিয়েছিলাম তো দামটা তোমরা নিশ্চয়ই দেখেছো, আর আজকের ভিডিওটা তোমরা দেখবে অবশ্যই বুঝতে পারবে কতটা শাড়ির দামটা কমে গেছে আগের থেকে অনেকটা। আর এই মঙ্গলা হাটের এই শাড়ির মার্কেটটায় তোমরা বিভিন্ন রকম কালেকশন পেয়ে যাবে। দেখো এখানে পাঞ্জাবি পেয়ে যাবে, তো অন্নপ্রাশনের জন্য পাঞ্জাবি 6 মাসের বাচ্চা থেকে 1 বছরের বাচ্চার পাঞ্জাবিগুলো শুরু হচ্ছে 300-350 টাকার মধ্যে। চলো কিছু নাইটিরও কালেকশান দেখে দিই, নিত্য প্রয়োজনীয় জিনিস সবাইকারই লাগে এই নাইটিগুলো। আর এখানে সুতির নাইটিগুলো শুরু হচ্ছে মাত্র 120 টাকা থেকে। তোমরা এখানে এক পিস করে পেয়ে যাবে এই মার্কেটের ভেতরে, তোমরা নিতে চাইলে। আর বিভিন্ন রকমের নাইটি দাম আছে 160 টাকা, 120, 200, 250, বিভিন্ন রকম নাইটি আছে, বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম দাম। চলো তোমাদের ঘরে কিছু নাইটিরও কালেকশান দেখাবো, কিছু খুলে দেখাতে বলবো। দেখো আমি একটা হাতে নিয়ে আসি, আর দেখো এখানে একটা খুলে দেখাচ্ছে। এই নাইটিগুলো শুরু হচ্ছে মাত্র 220 টাকা, খুবই সুন্দর ডিজাইন। এক পিসের দাম বললাম, আর দু পিস করে বান্ডিল থাকে এই নাইটিগুলো। তোমাদের যে চারটে করে নিতে হবে তা না, দুটো করে নিলে হয়ে যাবে। এখানে পাঞ্জাবিগুলো 6 মাস থেকে 1 বছরের বাচ্চার শুরু হচ্ছে মাত্র 200 টাকা করে। পুরো সেটটা দেখো, জুতো আছে, পাঞ্জাবি, ধুতি, টুপি, সবটা সেটটা নিয়ে মাত্র 200 টাকা করে পড়ছে। আর তোমরা যদি অনেকগুলো করে নাও, এক পিসের আমি দামটা বললাম, অনেকগুলো করে নিলে দামটা অনেকটা কম হয়ে যাবে। আর খুবই সুন্দর দেখো, তোমরা বিভিন্ন রকম পাঞ্জাবির কালার পেয়ে যাবে, অপশান তোমরা এখানে চলে আসলে। এখানে বিভিন্ন রকম চাদর আছে, বাটি প্রিন্টের বলো, স্টোনের চাদর। দেখো এই স্টোনের চাদরটার দাম আমি জিজ্ঞেস করে নিলাম, বললো মাত্র 250 টাকা। আর বাটি প্রিন্টের চাদরগুলোর দাম বলছে 190 টাকা করে। আর আমি এক পিসের তোমাদের দাম বলছি। এখানে তোমরা বিভিন্ন রকম শীতের কালেকশানও পেয়ে যাবে ভেতরে আসলে এই শাড়ির মার্কেটটায়। চলো আজকের ভিডিওটা এইটুকুই। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্ট করে বলতে ভুলবে না, অবশ্যই আমায় কমেন্ট করো। আর তোমরা কিরম ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, কোথাকার ভিডিও চাইছো, কোন হাটে ভিডিও চাও, সেরকম আমি ভিডিও আনার চেষ্টা করব। আর চলো আজকের মতন ভিডিওটা এইটুকুই। চলো নেক্সট ভিডিও তোমার সাথে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য তোমরা বন্ধুরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।